আসসালামু আলাইকুম। জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের কারখানাতে যে সর্বোচ্চ নিউ কোয়ালিটি নিউ মডেল গাড়ি তৈরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাড়ি সর্বোচ্চ মান সমতুল্য গাড়ি তৈরি হচ্ছে। আপনারা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, মাল ক্রয় করতে আসবেন, এসে দেখে পছন্দ মতো মাল ক্রয় করবেন। এখানে 34 গোলায়, 38 গোলায়, 36 গোলায় পর্যন্ত মাল এখানে তৈরি করা হয়। আরও এখানে ভোটার মেশিন, থ্রেশার মেশিন।